এরকমই এক যুবক ফোজায়রা দিয়া লাহ দালা সাহাবা আমানবীর তাগরা যুবক প্রেমিক যখন কাতের অবস্থায় ছিল তেনাকে জিজ্ঞেস করছে আপনার তবার ঘটনাটা বলেন বলে আমি অনেক বড় আইয়া আসছিলাম জেনা করছিলাম নাওজবীর নাও মদ করছিলাম নারী নিয়ে পড়ে থাকতাম টাকার বিনিময়ে মানুষকে হত্যা করতাম চুরি করতাম ডাকাতি করতাম যা মন চায় তাই করতাম এরকম সমাজে আছে কি নাই দেশের তাই না দশের টাকায় সমাজে এরকম সমাজে মনে নাই আর শিনি বাবা আছে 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 ওই সমাজও ছেলের এই সমাজা আছে কি আমাদের আগ পর্যন্ত থাকবে ঠিক কি না কেমন তার আগ পর্যন্ত থাকবে এরা ভাইয়া আমার বাবারা আমার যখন ফজাই লরা লাহু তালামকে বললো আপনার তলোয়ার ঘটনা বলেন বলে আবু জাহের বলল একশো সুরকুট লাল উট তাকে গিফট করা হবে হাদিয়া করা হবে যে আমার নবীকে হত্যা করবে না অজুলুল্লাহুল্লাহ সে বলল যে আমি করব। আমি করব বলে তলোয়ার নিয়ে ওই বের হয়েছে প্রতিমধ্যে এক প্রস্টিটিউট নারী খারাপ নারী ডাকছে কি ফোজাইলে আসবানা রাতে বলে তুমি রেডি থাকো আমি একটা কাজ সেরে আসতেছি রাতে যখন নাউজবিলা সে আমার নবীকে হত্যা করার উদ্দেশ্যে শহীদ করার উদ্দেশ্যে যাচ্ছে আল্লাহ বলেন ফোজাইলা শক্তি দিছি সমর্থ দিছি আমার নবীকে হত্যা করবি যাস না যাস না এটা তোরে হত্যা করতে টাকায় টানতেছে না তোরে হেদায়েতে টানতেছে ঠিকিনা ঠিক না বলে যাস না গরিব আনি অহংকার নিয়ে যাচ্ছে এখন সেই হুদি ছিল তো খানায় কাবা দেখে যে আমার নবী খানায় কাবার মধ্যে তাওয়াফ আফ আল্লাহুম্মা লাবাই গলামান নাবী আল্লাহর প্রেমে যখন ধ্যানে এখন ফোজাইলা চিন্তা করতেছে আমি একটু ছদ্মবেশ ধরি কিছু কিছু আছ এরকম মুসলমান দেখবেন মুসলমানের সাতেই থাকে দাড়ি টুপি সব এক রকম কিন্তু নবীর दुश्मन ঠিক সবে সব মানে আল্লাহর জান্নাত আল্লাহর নামাজ আল্লাহর সমস্ত হুকুম আহকাম সব মানে কিন্তু নবীর ব্যাপারে আসলে বলে একটু সমস্যা আছে ঠিক আওয়াজ আওয়াজ নবীর ক্ষেত্রে আসতে তাদের চুলকানি বেড়ে যায় আছে কি নাই যখন এরকম হলো আল্লাহ মানলে নবী মানা নয় নবী মানলে আল্লাহ মানা হয় এখনো অনেক ধর্মের অবলম্বী আছে যারা এক আল্লাহর নামে কোরবানি দেয় ওই গরু গোশ ওই কোরবানির গোশ খাওয়া কি জায়েজ আছে দেখেন ভাইয়েরা আমার আমি কখনো কন্ট্রাডিকশন করি না অনেকে জানে আমি কাউকে কখনো ছোট করি না আমি মনে করি হেদায়েতের মালিক কে আল্লাহ যতই গিলায় কোনো লাভ হবে না যদি নবীর প্রেম ত অন্তরে দান করে আল্লাহ হেদায়েত দান করে তখন না আসবে ঠিক কিনা যখন ফোজাইলা কাঁচা গেছে এখন নবী তাওয়ফ করছে তাওয়ফ করছে সে ফোজাইলা তাওয়ফ করছে এখন সে বলতেছে আমি যখন নবীজিকে হত্যা করার জন্য চিন্তা করছি ছুরিটা তলোয়ারটা লুকায়া রাখছি নবীজি যখন আমার সামনে দিয়ে যায় কেমন যেন একটা ভয় দbdba শুরু হয়ে যায় আমার ভয় অন্তর মধ্যে ভয় থাকতে থাকে যে আমি মারতে পারবো না এতদিন আমি ফোজাইলা কতজন কত শক্তিশালী পালোয়ান রে কাইট করে দিছি কিন্তু আমার নবী যখন সামনে দিয়ে যায় তখন আমার মনের মধ্যে একটা ভয় ভয় কাজ করতে থাকে নবীর উপরে আক্রমণ করতে পারি না নবীজিও তাওয়াফ করতেছে আমি ফজাইলাও তাওয়াফ করছি তাওয়াফ করতে করতে এক তাওয়াফ দুই তাওয়াফ তিন তাওয়াফ তাওয়াফ করতে করতে এরকম পঞ্চম ষষ্ঠ তাওয়াফ করার পরে নবীজির কাছে যখন এসেছি তখন নবীজি আমার কাছে এসে বলতেছে এ ফজাইলা এখনো এক তাওয়াফ বাকি আছে তোমার আল্লাহ আকবার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলেন আমার নবী কি সেই বান্দার কি জানে কি জানে না এই ক্ষমতা নবীকে দান করছে কে আল্লাহ করলে মোল্লারটা শুনবো না আল্লাহ আপনারা আওয়াজে মজুর মোল্লারটা শুনবো কাটটা কাটটা কারটা শুনবো আল্লাহটা শুনবো যখন এরকম করলো ফোজাইলা তখন বলতেছে আমি তো তখন ভীতু সংকট করলাম যে আমি ছয় তা অফ করছি উনি কেমনে জানে নবীজি তখন বুকের মধ্যে হাত দিয়ে বললো যা আমি আমি আমার জন্য যেটা করতে আসছিস সেটা বাদ দে এ ফোজাইলা তা অফ করে বলতেছে আমি তা অফ করবো সমস্যা নাই আপনি কেন এটা বলছেন বলে তাহলে বাদ দে যেটা করার জন্য আসছো সেটাই কর যেটা করতে আসছো সুরাই কর ওটা যখন বলছে ফোজালা বলতেছে যখন আমার নই বলতেছে ছয় তাওয়াফ অফ করেছ আর তাও বার বাকি আছে ফোজালা তাওয়াফ করে নে বলতেছি কেন আপনারটা শুনবো কেন বলতেছে ঠিক আছে তাহলে যেটা করতে এসেছিস সেটা কর ফোজালা তখন বলতেছে আমার শরীরের মধ্যে একটা একটা বিদ্যুতের ন্যায় একটা এমন অবস্থা জারি হয়ে গেল আমি আমার নিজের হোস আওয়াজ খুলে ফেললাম হারিয়ে ফেললাম আমার হাত থেকে ওই তলোয়ারটা পড়ে গেল আমিও আমার নবীর কদমে পড়ে গেলাম আর বললাম ইয়ারাসুল আল্লাহ আপনাকে আপনাকে হত্যা করতে এসেছিলাম শহীদ করতে আসছিলাম নজবিল্লা ইয়ারসুল্লাহ আমি আপনাকে এখন চিনি নাই এতক্ষণ চিনি নাই এখন আপনার নূরের চেহারার মধ্যে আমি অন্য কিছু দেখে ফেলেছি এখন আর দুনিয়া আমাকে ঘাস করতে পারবে না ইয়ারসুল্লাহ আমাকে কলমা পড়ান তখন সেই ফোদাইলা সেখানের মধ্যে কলমা পড়ে আমার নবীর কাছে বায়াত হয়ে মুসলমান হয়ে গেল যখন সে এখন ওই কলি দিয়ে চলে যাচ্ছে হেঁটে যাচ্ছে ওই নারীরা ডাকে আয় ফোদালা আয় আমার কাছে আয় সে কান্না করার বলে রাত বাদ দে বাদ দে এতক্ষণ

বাবা সমাজের মধ্যে কুসংস্কার আছে কি নেই আচ্ছা আমাদেরকে কুসংস্কার বেশি শিক্ষা দেয় বিড়াল একটা যদি কালো বিড়াল সামনে না আছে সামনে আবার কিছু কিছু যেতেছে খুব তরিগতিতে চলে যাচ্ছে পিছন দিক দিয়ে ডাক দিলে বলে পিছন দিক দিয়ে ডাক দিচ্ছে কাজটাই সত্য না সব কাজটাই বরবাদ হয়ে যাবে কথা বলে বলে না বলে অনেক রকম কুসংস্কার আছে ইবনে বা তু তা আলেখের হেমা বর্ণনা করছেন যে এক যুবক কাল্লাবালা ছিলেন তার জামানার মধ্যে আবুল বারাকা নাম তেনার আবুল বরাকা আরাহের হেমা তেনার জামানার মধ্যে একটা মন্দির ছিল যেখানে প্রতি বছর একটা সুন্দরী নারীকে রেখে আসতো তো যুবতী নারীকে পরের দিন আসলে দেখা তো নারী মারা গেছে ওই মেয়ে মারা গিয়েছে তো এই জন্য প্রত্যেক বছর সারা বছর তাহলে শান্তি থাকবে নাওজুবিল্লাহ মুসলমানরা সেটা বিশ্বাস করা শুরু করলো নাওজুবিল্লাহ বলে নাওজুবিল্লাহ এখন হযরত আবুল বারাকা আরে সালাম যুবক এক আল্লাহর বলি তিনি পথে দিয়ে যাচ্ছেন তো খাবার ক্ষুধা লেগেছে ওই সময় তার রেস্টুরেন্ট হোটেল ছিল না ক্ষুধা লেগেছে সালাম দিলেন এক বাড়ির সামনে গিয়া সালাম আলাইকুম কেউ কি আছেন বলে আছি বলে একটু ক্ষুধা লেগেছে যদি খাবার দিতেন আমি একজন মুসাফির মুসাফির মেহমানকে খাবার খাওয়ানো শূন্য ঠিক না বলে আমি মেহমান হয়ে আপনার একটু মেজবানি পেতে চাই বলে আসেন ভিতরে আসলো খাবার খাওয়াচ্ছে একজন মহিলা ছিল খাবার দিয়ে বলতেছে আসেন পর্দার আড়াল থেকে কান্না করছে আবুল বারাকা ওই যুবক আল্লাহর বেলি জিজ্ঞেস করছেন কি হয়েছে মা কি হয়েছে ওয়াট হ্যাপেন কি হয়েছে বলে হুজুর আমার জীবন অনেক দুঃখ আমার স্বামী নাই আমি একটা মেয়ে ছিল আজকে সে মেয়েটাকেও দিয়ে তবে। বলে কেন কোন জায়গায় দিয়ে আসবা কি বিয়ে হবে বলে না মন্দির আছে বাগদাদে ওই মন্দিরের কাছে ওখানে নাকি ওই যে স্ট্যাচু আছে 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 ভগবান বা যে মূর্তি তাকে ওই নারী দিতে হয় একজন প্রতি বছরে একটা করে নারী দিতে হয় একটা মেয়ে দিতে হয় যুবতেই মেয়ে দিতে হয় নয়তো বা সারা বছর এই গ্রামের উপরে এলাকার উপরে আজাব আসতে থাকে আমার মেয়েটাকে একটাই মাত্র মেয়ে দিয়ে আসতে হবে আজকে বলেন কি এটা আবার কোন ধরনের কুসংস্কার এরকম দিতে হয় এলাকার ময় আমাকে গালমন্দ করবে দিতে হবে কিছু করার নেই তখন ওই আল্লাহর আবুল বারাকা আলি হেরাম তিনি বলতেছে মাগো সমস্যা নাই আমিও দেখতে একটু যুবক দাড়ি দুড়িও কম এক কাজ করেন ওই আপনার মেয়ে ড্রেস আমারে পরে আমারও এখে সুবানালা বলেন না বলে আমি একজন মুসাফির যার চলে যাচ্ছিলাম আপনি আমাকে অন্ন দিয়েছেন খাবার দিয়েছেন আপনি যেহেতু রিজিকের ব্যবস্থা করেছেন তাহলে আপনার সুব্যবস্থা করবেন কে আওয়াজ দেয় না কে আপনার জীবনের ব্যবস্থা হয়তো বা আল্লাহ আমাকে মুসাফির হিসাবে পাঠিয়েছে দেখেন আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক রাখবেন আপনি কি মনে করছেন দুনিয়ার ইসার জমিনের মধ্যে কোনো আল্লাহ ওয়ালা নাই আছে না থাকলে কেন সংগঠিত হয়ে যেত যেভাবে বর্বরতার শিকার আমরা হচ্ছি যুবক দেখেন না নারী হয়ে বই পুস্তকের মধ্যে ট্রান্সজেন্ডার এসব নিয়ে কথাবার্তা আসতেছে আপনারা কি এগুলো পান না নজবিল্লা এগুলো নিয়ে কথা বললে চাকরিচ্যুত করে দেয় তাকে দেশ থেকে ত্যাগ করে দেয় তাকে উপর হ্যার তার উপর হ্যারাসমেন্ট দেখবেন যে সৎ পথে চলে তার উপরে বালা মুসিবত বেশি আসে কোন রকম উপরের দিকে উঠলে নিচ থেকে টাইনা ধরার মানুষের অভাব নাই ভালো কাজ করবে ভালো পরামর্শ দিবে এরকম মানুষ আজকাল সমাজ অভাব ঠিক না যুবকরা তো চিন্তা করে যুবকদেরকে সারাক্ষণ গুতাইতে থাকে কিছু একটা কর কিছু একটা কর তুই যদি কিছু না করিস আমরা কেমনে চলবো আরে আপনাকে যে এতদিন চালাইছে আপনার সন্তান তিনি তিনি চালাবেন কে আপনি একটাবার চিন্তা করেন গরম পানি চুলার মধ্যে দেন এরপর শক্ত আলুটা দেন যিনি নরম করে দেন একটা নরম ডিম দেন যিনি শক্ত করে দেয় তিনি তো আল্লাহ কি বুঝেন আল্লাহর ক্ষমতা কি বুঝেন আপনি বুঝেন না দেখে অবর কত আসে না তার কল তল আল্লাহর সুন আল্লাহর উপরে ভরসা রাখুন মদিনা আল্লার উপর প্রেম রাখুন দেখবেন আল্লাহ সমস্ত মুশকিল আসান করে দিবে সুভান আল্লাহ সুহান আল্লাহ পড়ো ভাই রামা যখন বলতেছে যে আমাকে নিয়ে চলুন আল্লাহর বেলি তিনি বলতেছেন ঠিক আছে মা আমি যাব আপনি টেনশন করেন না তো তিনি তখন মহিলার ড্রেস পরে টরে ওই মন্দিরে ওনাকে রেখে আসছে আসার পরে এখন যাকেই রেখে আসতো পরের তিনি কিন্তু ওই নারীর লাশ পেতো ওই যুবতীর লাশ পেত কিন্তু ওই দিন রাত পার হয়ে গেল পার হওয়ার পরে পরের দিন যখন সবাই আসছে উনি হেসে দেখতেছে উনি হাসতেছে বলছে কি হয়েছে আপনারা এত দিন এত বছর তিরিশ চল্লিশ বছর এই কুসংস্কারের মধ্যে ছিলেন কই কিছুই তো হয় নাই বলে কি বলেন হুজুর বলে হ্যাঁ আমি রাতের বেলায় আমার স্তেঞ্জা পেয়েছে আমি স্তেঞ্জা করেছি আমি তাহাজুতে নামাজও পড়ছি দুবার অজুর জন্য মন্দির থেকে বের হয়েছি আমি আল্লাহর ইবাদত করেছি এবং ফজরের সময় আজান দিয়েছি সুবান বলে না এখন যারা ফজরের পরপর আসছে বলে চলেন এবার সালাত আদায় করি নামাজ আদায় করি শুক্রিয়া আদায় করি যিনি হেফাজত করেছেন তিনি কে তেনার শেষদার টুকুন আদায় করি সবাই নিয়ে নামাজ পড়ার পর বলে আজকের থেকে এগুলো বন্ধ বলে হুজুর আপনি ছিলেন বলে হ্যাঁ আমি ছিলাম খামা খা কেনই নারীদেরকে তোমরা হত্যা করতে এটা জুলুম অত্যাচার কেন করছো এরকম কখনো কোনো কাউকে কোনো কখনো কোনো কষ্ট দেওয়া যাবে না মুসলমান হয়ে মুসলমানকে কষ্ট দেওয়া যাবে না তাহলে বলো হুজুর তাহলে ঘটনা কি যেই নারী যে যুবতী রেখে আসতাম সেটা মারা যেত কেন গভীর পয়েন্ট পয়েন্টটা তো এই জায়গায় দেখবেন যে এমনে মাইরা ফেলে না ভয় মাইরা ফেলে মানুষকে বলে ওই যে রাইখা যে তো সবাই জানে যে প্রত্যেক বছর কেউ না কেউ মারা যায় হয়তোবা কেউ একবার মারা গেছে এরপরের থেকে যারা সারা রাত অন্ধকার এই মন্দিরের মধ্যে পড়ে থাকে সবাই মনে করে কোনো জিন টিন হয়তো বা আসবে মেরে ফেলবে কিছু ওই দেহ দান ধরবে এটা মনে করেই সকালবেলা হওয়ার আগে মারা যেত ভয় মারা যেত কি না বলতেছে যত যুবতী মারা গেছে সব ভয় মারা গিয়েছে কোনো এখানে কোনো ক্ষয়ক্ষতি করার মতো কোনো দেহ দানব কোনো জিন টিন কিছুই নেই তবে হ্যাঁ জিন্নাত আছে মিনাল জিন্নাতি ওয়ার নাস দুই জাতির হিসাব হবে একটা হলো মানুষ আর একটা হলো জিন জাতি আমাদের সাথেও আছে এলাকার মধ্যেও থাকে আপনার অনেক সমস্যার কারণ কিন্তু এই জিনজাতি এই জিনজাতিরও অনেক ক্ষমতা আল্লাহ দিয়েছেন তারা ওই ক্ষমতা প্রয়োগ করে আপনার ব্যবসা বাণিজ্য চাকরি চ্যুত থেকে অনেক কাছ থেকে আপনাকে বিরত রাখে আপনার ভালো হতে দেয় না এটা আছে তবে এটার ওষুধ dene wala sei doctor Allah er আছে rao ঠিক কি না ও কোন মাসউদিকিন সে ওলি আল্লাদের সাথে সম্পর্ক রাখলে আপনার দেবদঅনব শত জিন জাতি শয়তান মানুষ জাতি শয়তান কোন ক্ষতি করতে পারবে না হেফাজত করবেন কে আল্লাহ আল্লাহ ওয়ালা বান্দাদের সাথে সম্পর্ক রাখবো তাহলে দেখবেন যে আপনার সমস্ত কিছুর মধ্যে বরকত আসছে